নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বড় ব্যবসায়ী, বড় রাজনেতা, উচ্চ পদাধিকারী ব্যক্তিদের হাতে কি কি লক্ষণ থেকে থাকে সে বিষয় নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে এই বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে যোগটিকে আমরা দেখব সেটি দেখার জন্য হাতের বুধ পর্বত বা বুধের ক্ষেত্রটিকে দেখতে হবে। হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠ আঙুল বা লিটল ফিঙ্গার বলে থাকি। এই কনিষ্ঠ আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো বুধের ক্ষেত্র বা বুধ পর্বত। যদি হাতের বুধ পর্বতে যে কোনো প্রকারে একটি এই ধরনের ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন এই ধরনের থেকে থাকে, সেটি দীর্ঘ থাকতে পারে বা এটি কমপক্ষে ছোটও থাকতে পারে। যদি একটি ত্রিভুজ বা ত্রিকোণ চিহ্ন থেকে থাকে এবং এর সাথে সাথে হাতের তর্জনী আঙুল, অর্থাৎ হাতের এই ইন্ডেক্স ফিঙ্গার বা হাতের এই তর্জনী আঙুলটি হাতের এই রিং ফিঙ্গার বা অনামিকা আঙুলের দৈর্ঘ্যের সমান সমান অথবা একটু বেশি দৈর্ঘ্যযুক্ত যদি এটি হয়ে থাকে, অর্থাৎ হাতের এই আঙুলটি যদি একটু বেশি দৈর্ঘ্যযুক্ত বা প্রায় সমান্তরাল বা একই দৈর্ঘ্যের যদি হয়ে থাকে, এর সাথে সাথে হাতের শুক্র পর্বত বা হাতের ভেনাস মাউন্ট, অর্থাৎ হাতের ঠিক এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট একটু উঁচু, একটু ফোলা টাইপের হয়ে থাকে, এই ধরনের দাবা বা নিচু না হয়, এবং এর সাথে সাথে হাতে একটি সুন্দর দীর্ঘ রবি রেখা, অর্থাৎ হাতের এই রবি পর্বতে একটি এই ধরনের সুন্দর দীর্ঘ রবি রেখা যদি থেকে থাকে, এবং হাতে যে কোনো প্রকারের বলবান ভাগ্যরেখা, অর্থাৎ হাতে যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একটি রেখা একেবারে নির্দোষ হয়ে শনি পর্বত পর্যন্ত যদি এইভাবে পৌঁছে যায়, এবং হাতের কনিষ্ঠা আঙুলের তিনটি ক্ষেত্রেই এই ধরনের এই ধরনের লম্বালম্বি এই ধরনের রেখা থাকতে দেখা যায়, এই ধরনের লম্বালম্বি রেখা থেকে থাকে, কোনো এই ধরনের আড়াআড়ি বা এই ধরনের হরিজন্টাল লাইন যদি এই কনিষ্ঠা আঙুলটিতে না থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ।
এরা যে কোনো ফিল্ডেই থাকুক না কেন বা যে কোনো ফিল্ডেই এরা কাজ করুক না কেন, সেই কাজের ক্ষেত্রে এরা প্রচুর দক্ষ হয় এবং বৃহৎ সম্মান, যশ ও অর্থ লাভ এরা করে থাকে। এরা নিজের বুদ্ধি, নিজের স্কিল এবং ভাগ্যের সহায়তায় ধনী এবং প্রতিষ্ঠিত হতে সক্ষম হয়। তো মিলিয়ে দেখুন এই চিহ্নগুলি আপনার হাতে রয়েছে কিনা। এবার আমরা চলে আসব দ্বিতীয় সংকেত বা দ্বিতীয় যে কম্বিনেশন সেইটির বিষয়ে। এক্ষেত্রে হাতের বৃহস্পতি পর্বত এবং হাতের নিম্ন মঙ্গল পর্বতটিকে প্রথমেই দেখতে হবে। হাতের তর্জনী আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো হাতের বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির পর্বত এবং হাতের ঠিক শুক্রের ক্ষেত্রের ঠিক এই উপরের অংশটি, অর্থাৎ হাতের বৃহস্পতি ক্ষেত্রের নিচে এবং শুক্র ক্ষেত্রের উপরের ঠিক এই অংশটিকে কিন্তু আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে বৃহস্পতি পর্বত বা বৃহস্পতির ক্ষেত্র এবং নিম্ন মঙ্গল পর্বত বা নিম্ন মঙ্গলের ক্ষেত্র, এই দুটি ক্ষেত্রই যদি দাবা না হয় এবং সম পরিমাণ উঁচু হয়, অর্থাৎ একই দৈর্ঘ্যের উঁচু যদি হয়ে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়। এর সাথে সাথে হাতের এই জায়গাটিকে আমরা উচ্চ মঙ্গলের পর্বত বা এই জায়গাটিকে আমরা আপার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। এই উচ্চ মঙ্গল পর্বত থেকে একটি রেখা বেরিয়ে এইভাবে একেবারে যদি সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায়, যে কোনো প্রকারে যদি এইভাবে সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তোরা জন্মস্থান থেকে দূরে গিয়ে বসবাস করে এবং দীর্ঘ উন্নতি এদের জীবনে অবশ্যই আসে। তবে হ্যাঁ, মঙ্গল পর্বত এবং সূর্য পর্বতকে সম্পূর্ণ শুভ অবস্থায় থাকতে হবে, অর্থাৎ এই দুটি পর্বতে যেন কোনোভাবে কোনো এই ধরনের আড়াআড়ি রেখা বা ক্রস চিহ্ন এই দুটি পর্বতে যেন না থেকে থাকে, এই দুটি পর্বত যেন অত্যন্ত দাবা বা নিচু না হয়, তবেই কিন্তু এই শুভ ফল এদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। এবং এক্ষেত্রেও এই যে রেখাটি, এই রেখাটিও অবশ্যই দোষমুক্ত থাকতে হবে, অর্থাৎ একেবারে সম্পূর্ণ এবং দীর্ঘ থাকতে হবে হাতের উচ্চ মঙ্গল পর্বত থেকে একেবারে হাতের রবি পর্বত বা সূর্য পর্বত পর্যন্ত। এর সাথে সাথে যদি হাতে একটি দীর্ঘ বলবান যে কোনো প্রকারের ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ হাতের মণিবন্ধ থেকে নির্গত হতে পারে বা হাতের যে কোনো জায়গা থেকে নির্গত হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত নির্দোষভাবে যদি একটি ভাগ্যরেখা চলে যায় এবং এই ভাগ্যরেখার সাথে চন্দ্র পর্বত থেকে একটি রেখা বা একাধিক রেখা যদি এসে এইভাবে এই ভাগ্যরেখার সাথে মিশে যায়, ভাগ্যরেখাকে ছেদ করে না বেরিয়ে যায়, তাহলে এটি অত্যন্ত শুভ। এর সাথে সাথে আরও একটি বিষয় এখানে ধ্যান দিতে হবে, সেটি হলো হাতের মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গার, এই মিডল ফিঙ্গারের ঠিক এই উপরের অংশ বা উপরের পর্বটিকে, এই উপরের পর্বে যদি দেখা যায় কোনো জাতক জাতিকার একাধিক অর্থাৎ তিনটি বা চারটি এই ধরনের খাড়া লম্ব রেখা থেকে থাকে, কোনো এই ধরনের আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন না থেকে থাকে, তাহলে এটি আরও এক্ষেত্রে শুভ ফলাফল দেয়। তো এটি কর্মক্ষেত্রে মাল্টিফিকেশন এবং বৃহত্তর কর্মক্ষেত্রের কর্মাধিকারী পর্যন্ত এরা হতে সক্ষম হয়। এই ধরনের যোগ যদি আপনার হাত থেকে থাকে তাহলে অবশ্যই এই ধরনের শুভ ফল আপনারা প্রাপ্ত করতে সক্ষম হবেন। এবার তৃতীয় গ্রহ কম্বিনেশন বা তৃতীয় যে কম্বিনেশনটি আমি দেখাবো সেটি বৃহত্তর স্তরের কিন্তু পদ প্রাপ্তিকে কিন্তু দেখিয়ে থাকে, তাই খুব ভালো করে এটিকে লক্ষ্য করবেন। এক্ষেত্রে হাতের সূর্যরেখাটিকে প্রথমেই দেখতে হবে। হাতে সূর্য পর্বত বা রবি পর্বতে যে এই ধরনের রেখা থেকে থাকে, এই রেখাগুলিকে আমরা সূর্য রেখা বা রবি রেখা বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্যরেখাটি একেবারে হাতের মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে আসে, অর্থাৎ মস্তিষ্ক রেখা সাথে এসে যদি স্পর্শ করে যদি থেমে যায় বা মস্তিষ্ক রেখাকে যদি ক্রস করেও বেরিয়ে যায়, সাধারণত মস্তিষ্ক রেখা পর্যন্ত এসে মিশতে হবে। যদি বলবান এবং নির্দোষভাবে একটি সূর্যরেখা হাতের মস্তিষ্ক রেখা পর্যন্ত এসে মিশে যায় এবং এর সাথে সাথে হাতের ভাগ্যরেখা, হাতের যে কোনো প্রকারের ভাগ্যরেখা থাকতে পারে, হাতের যদি ভাগ্যরেখাটি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং দ্বিশাখান্বিত হয়ে একটি শাখা এইভাবে ঠিক বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, যদি এই ভাগ্যরেখা থেকে একটি শাখা নির্গত হয়ে এইভাবে বৃহস্পতির পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং এর সাথে সাথে হাতে একাধিক এই ধরনের আয়ুরেখার সহযোগী রেখা অর্থাৎ দুটি বা তিনটি এই ধরনের দীর্ঘ মার্শাল রেখা থাকতে দেখা যায়। হাতের কনিষ্ঠ আঙুলটি এই হাতটির মতো ছোট না হয়ে যদি কনিষ্ঠ আঙুলটি সাধারণভাবে হাতের একেবারে এই অনামিকা আঙুলের প্রথম পর্বের সমপরিমাণ দীর্ঘযুক্ত বা যদি হাতের এই কনিষ্ঠ আঙুলটি যদি একটু এই ধরনের দীর্ঘযুক্ত যদি হয়ে থাকে, অর্থাৎ সাধারণত হাতের এই অনামিকা আঙুলের প্রথম পর্বের যে গিঁট বা গাঁট থেকে থাকে এ পর্যন্ত পৌঁছে যেতে হবে। যদি এই ধরনের কনিষ্ঠ আঙুলটি দীর্ঘ হয়ে থাকে তো অবশ্যই এরা দেশ এবং জনসমাজে প্রতিষ্ঠিত হতে সক্ষম হয়। সরকারি কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, রাজনীতিতে উচ্চ পদপ্রাপ্তি বা বৃহৎ জনসেবামূলক কর্মে এরা দারুণ স্বীকৃতি কিন্তু লাভ করতে সক্ষম হয়।
তো মিলিয়ে দেখুন এই চিহ্নগুলি আপনার হাতে বা এই গ্রহ কম্বিনেশনগুলোই আপনার হাতে রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই শুভ ফলগুলি প্রাপ্ত করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পেতে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।